বাংকার উদ্ধারের মধ্যেই গ্রেফতার রোহিঙ্গা। বাংকার উদ্ধারের ঘটনা এবং তার মধ্যেই এবার গ্রেফতার রোহিঙ্গা। গতকালই দুজন রোহিঙ্গাকে গ্রেফতার করা হয় নদিয়ার কৃষ্ণগঞ্জ থেকে, ভাজনঘাট এলাকা থেকে গ্রেফতার করা হয়। হায়দ্রাবাদে কাজে গিয়েছিলেন তারা। ধৃত দুই রোহিঙ্গা মায়ানমারের বাসিন্দা। Bangladesh এর রোহিঙ্গা ক্যাম্পে থাকে তারা। এক বছর আগে অবৈধভাবে ভারতে প্রবেশ করে, কাজ সেরে Bangladesh এ পালানোর ছক ছিল বলে জানা যাচ্ছে। আপনারা জানেন, গত শুক্রবার আমরা দেখেছি নদিয়ার কৃষ্ণগঞ্জে তিনটি বাংকারের হদিশ পায় বিএসএফ এবং তারপর শনিবার আরো একটি বাংকারের হদিশ পায় বিএসএফ এবং এই গোটা ঘটনার মধ্যেই আবারও গ্রেফতার করা হলো রোহিঙ্গা। নদিয়ার কৃষ্ণগঞ্জে গ্রেফতার দুই রোহিঙ্গা, ভাজনঘাট এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে তাদের। হায়দ্রাবাদে কাজে গিয়েছিলেন তারা। ধৃত দুই রোহিঙ্গা মায়ানমারের বাসিন্দা বলে জানা যাচ্ছে। Bangladesh এর রোহিঙ্গা ক্যাম্পে থাকে তারা। এক বছর আগে অবৈধভাবে ভারতে প্রবেশ করে তারা। কাজ সেরে Bangladesh এ পালানোরই ছক ছিল বলে জানা যাচ্ছে। কৃষ্ণগঞ্জে গ্রেফতার দুই রোহিঙ্গা। গত শুক্রবার তিনটি বাংকারের হদিশ এবং তারপর শনিবার আরও একটি বাংকারের হদিশ পায় বিএসএফ এবং সেই বাংকার থেকে একাধিক ফেন্সিডিল উদ্ধার করা হয়েছে। শুধু কি মাদক পাচারের উদ্দেশ্যেই এই বাংকার, নাকি এই গোটা ঘটনার পেছনে অন্য কোনো চক্র ছিল? এই তদন্তে যখন নামে, ঠিক অন্যদিকে আরও একটি ঘটনা, গ্রেফতার দুই রোহিঙ্গা। ভাজনঘাট এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে দুই রোহিঙ্গাকে। হায়দ্রাবাদে কাজে গিয়েছিল তারা। ধৃত দুই রোহিঙ্গা মায়ানমারের বাসিন্দা বলে জানা যাচ্ছে। Bangladesh এর রোহিঙ্গা ক্যাম্পে থাকে তারা। এক বছর আগে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল, কাজ সেরে Bangladesh এ পালানোর ছক ছিল তাদের। বাংকারের হদিশ মিলতেই অন্যদিকে গ্রেফতার দুই রোহিঙ্গা। গতকালই নদিয়ার কৃষ্ণগঞ্জে গ্রেফতার দুই রোহিঙ্গা। ভাজনঘাট এলাকা থেকে গ্রেফতার, হায়দ্রাবাদে কাজে গিয়েছিল তারা। ধৃত দুই রোহিঙ্গা মায়ানমারের বাসিন্দা, Bangladesh এর রোহিঙ্গা ক্যাম্পে থাকে তারা। ফোনে রয়েছে প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, গতকালই আমরা এই খবর দেখিয়েছিলাম যে বাংকার উদ্ধারের মধ্যেই গ্রেফতার দুই রোহিঙ্গা, যেখানে একের পর এক বাংকারের হদিশ মিলেছে, অন্যদিকে এই ঘটনার মাঝখানেই আরো দুই রোহিঙ্গাকে গ্রেফতার করা হলো।
দেখো, একদমই সেটা হচ্ছে যে ওই বাংকার উদ্ধারের পরেই কিন্তু বিশেষ করে ওই কৃষ্ণগঞ্জ এলাকার বিভিন্ন জায়গায় টহলদারি চলছিল পুলিশেরও। পাশাপাশি যেটা জানা যায় যে ভাজনঘাট মাঠপাড়ায় দুজন যুবককে দেখে সন্দেহ হয় এলাকা মানুষের এবং তারপর পুলিশে খবর দেওয়া হয়। পুলিশ সেখানে গিয়ে তাদেরকে আটক করে জিজ্ঞাসাবাদ করে এবং সেখানে জানা যায় যে তারা কিন্তু এক বছর আগেই Bangladesh থেকে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছে এবং হায়দ্রাবাদে তারা ছিল, সেখানে কাজ করতো এবং আবারও তারা এখানে ফেরে এবং Bangladesh এ যাওয়ার একটা পরিকল্পনা করছিল, ছক করছিল এবং সেখানে অবৈধভাবেই যাওয়ার পরিকল্পনা ছিল এবং সেটাকেই কিন্তু পুলিশ তাদের গ্রেপ্তার করে এবং গ্রেপ্তার করে তাদের কোর্টে পাঠিয়েছে। মূলত যেটা হচ্ছে যে তারা মায়ানমারের বাসিন্দা এবং Bangladesh এর সিলেট জেলায় তারা রোহিঙ্গা ক্যাম্পে থাকতো এবং সেখান থেকে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল এবং সেই দুজনকে মোহাম্মদ নূর এবং এমডি জাবেদ তাদেরকে গ্রেপ্তার করেছে। এবং মূলত এই বাংকার রহস্য যেখানে এখনো ঠিকমতো উদ্ঘাটন হয়নি, তার মধ্যেই এই রোহিঙ্গা গ্রেপ্তারে কিন্তু একটা চাঞ্চল্যকর বিষয় উঠে এসেছে। পাশাপাশি এদেরকে কোর্টে পাঠানো হয়েছে এবং মূলত এই আমরা দেখতে পেয়েছি যে বেশ কয়েক মাস ধরেই কিন্তু এই ভারত Bangladesh সীমান্তবর্তী এলাকায় অনুপ্রবেশের সংখ্যা বেড়েছে এবং প্রচুর গ্রেপ্তারও হয়েছে। ভারতীয় দালাল যারা, যাদের মাধ্যমে এরা আসা যাওয়া করে, তারাও কিন্তু গ্রেপ্তার হয়েছে এবং ইতিমধ্যে এটা কিন্তু বলাই যায় যে এই বাংকার রহস্য যখন উদ্ঘাটন এখনো হয়নি, তার মধ্যেই এই রোহিঙ্গা গ্রেপ্তারে একটা সাফল্য বলা যায় এবং তাদেরকে কোর্টে পাঠানো হয়েছে এবং ইতিমধ্যেই পুলিশ আরো টহলদারি বাড়িয়েছে, বিএসএফ আরো কড়া নিরাপত্তা বিষয় রাখছে। পাশাপাশি এই বাংকারগুলোর যে হদিশ পেয়েছিল, সেখান থেকে কি করে এই বাংকারগুলো কিভাবে তৈরি হয়েছিল, কারা এর সঙ্গে যুক্ত, সেগুলো খোঁজ চালাচ্ছে বিএসএফ এবং পুলিশ।
ধন্যবাদ সুমন। দুই রোহিঙ্গা গ্রেফতার নদিয়ার কৃষ্ণগঞ্জ থেকে। কৃষ্ণগঞ্জে গ্রেফতার দুই রোহিঙ্গা। গত কয়েকদিনে আমরা দেখেছি 4টি বাংকারের হদিশ পায় বিএসএফ এবং এই ঘটনার মাঝেই কিন্তু এবার দেখা গেল দুই রোহিঙ্গাকে গ্রেফতার করা হয়েছে। ভাজনঘাট এলাকা থেকে দুই রোহিঙ্গাকে গ্রেফতার করা হয়েছে।
भाई आपका नाम क्या है?
जावेद,
जावेद क्या है?
मोहम्मद जावेद
बाड़ी घर में कहाँ है?
बर्मा।
वर्मा।
जी।
क्या पास में आएगा?
नहीं मालूम कहाँ पर है।
कौन बॉर्डर में?
नहीं मालूम कौन सा बॉर्डर है।
बॉर्डर में नहीं आएगा।
मेरा घर बर्मा में है।
आई नहीं मालूम या।
ए आपको बाड़ी कहाँ है?
मेरा घर बर्मा में है।
वर्मा। क्या पास में आएगा?
कुतवालंग कुतवालंग कैंप में है अभी।
हाँ, कौन आदमी आएगा?
एक मैं हम दूंगा एक।